আসসালামু আলাইকুম। দর্শক, মালয়েশিয়া নিয়ে আমরা কথা বলবো। মালয়েশিয়া অলরেডি দেখতে পাচ্ছেন, আমরা বিভিন্ন বিষয়ের উপর ভিডিও ছেড়েছি অলরেডি। অ্যাপ্রুভাল রেডি আছে মালয়েশিয়ার ক্ষেত্রে। কাজের ধরন প্লান্টেশন ওয়ার্কার, 8 ঘন্টা ডিউটি হবে, 1500 প্লাস ওভারটাইম থাকবে, 1500 রিঙ্গিত 8 ঘন্টার পর ওভারটাইম যেটা পাবেন মালয়েশিয়ার শ্রম অনুযায়ী পাবেন। 100% ডিরেক্ট কোম্পানি। বয়স সর্বনিম্ন আমরা 18 ধরেছি, কিছু কিছু কোম্পানি, কিছু কিছু কোম্পানি 20, কিছু কিছু কোম্পানি সর্বোচ্চ 35, কিছু কিছু কোম্পানি সর্বোচ্চ 45 বছর পর্যন্ত নেওয়া হয়েছে। এই কোম্পানিতে 20 থেকে 35 বছর। চিকিৎসা, বিমা ও বাসস্থান কোম্পানি বহন করবে, খাদ্য নিজ, বিমান ভ্রমণ 3 বছর পর অবশ্যই কোম্পানি নিজ দায়িত্বে আপনাদেরকে দেশে আসা যাওয়ার টিকিট দিয়ে দেবে এবং সপ্তাহে 6 দিন ডিউটি, মাসে আপনার ডিউটি হবে 26 দিন, 4 দিন বন্ধ থাকবে। যে কোনো বিষয়ে যোগাযোগ করার জন্য আমাদের এই নাম্বার রয়েছে। আগ্রহী প্রার্থীরা যারা রয়েছেন অবশ্যই আপনার পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাদা 10 কপি ছবি ল্যাব প্রিন্টের এবং আপনার এনআইডি কার্ডের কালার কপি এবং আপনার নিকটবর্তী কোনো কম্পিউটার দোকানে গিয়ে মালয়েশিয়া দেশ সিলেক্ট করে বিএমইটি রেজিস্ট্রেশন করে ফেলুন। করে আপনি আমাদেরকে সম্পূর্ণ ডকুমেন্টগুলো এসে সরাসরি অফিসে জমা দিন। এক টাকাও অগ্রিম প্রয়োজন হবে না। ক্লিয়ার কথা বুঝে নেন, এক টাকাও ফাইলের সাথে জামানত কোনো টাকা দিতে হবে না। আমরা যখন মেডিকেলের ডেট দিব, মেডিকেলের ডেট যখন আপনাকে জানাই দেওয়া হবে তখন এসে মেডিকেল করুন। মেডিকেলের সময় মেডিকেল ফিটা মেডিকেলে দিবেন, 10,500 টাকা যাবে। আর এই ছাড়াও এক টাকা অগ্রিম দিতে হবে না এবং টাকাটা মেডিকেলে দিবেন। মেডিকেল আনফিট হলে আপনার পাসপোর্ট আপনি রিটার্ন নিয়ে যাবেন কোনো ঝামেলা ছাড়াই। মেডিকেল ফিট হলে আমরা কাজ করব যখন আপনাদের কলিং আসবে, যখন আপনাদের যে কাগজপত্র রেডি হবে তখন কলিং হওয়ার পরে পারমিট আসার পর অর্ধেক টাকা পেমেন্ট দিবেন, বাকিটা ফ্লাইটের পূর্বে সম্পূর্ণ ক্লিয়ার করবেন, আপনি চলে যাবেন। এই হলো মালয়েশিয়া প্রসেস। দ্রুত যোগাযোগ করেন যারা যেতেছেন। এজেন্ট হিসেবে যারা কাজ করবেন তারাও নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।